হর হর মহাদেব, জয় বলে।
জয় বলে,
বাবা বরফানির দর্শন ইতিমধ্যেই আমাদের হয়ে গেছে। আপাতত বালতাল বেস ক্যাম্পে রাত কাটিয়ে পরের দিন সকালে টেন্ট থেকে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরার উদ্দেশ্যে। এবার যে মাতা বৈষ্ণোদেবী দর্শনের পালা। আমরা একটা খুব সুন্দর টেন্ট পেয়েছিলাম, খুব স্বল্প মূল্যে একটা বড় টেন্ট পেয়েছিলাম এবং এত বড় টেন্টে মাত্র তিনজনই ছিলাম। আশপাশের দৃশ্যটা দেখুন, অপূর্ব সুন্দর একটা দৃশ্য এবং পাহাড়ে ঘেরা মাঝখানের এই জায়গাগুলোতেই আমরা টেন্টের মধ্যে রাত্রিবাস করেছি। এখানকার পরিষেবা খুবই ভালো, গরম গরম জলও পাওয়া যাচ্ছিল, বাথরুমও বেশ সুন্দর পরিষ্কার এবং টেন্টটাও খুব সুন্দর ছিল। আপাতত আমরা বালতাল বেস ক্যাম্পের গেটের দিকে এগিয়ে চলেছি। সেখানেই আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং সেই গাড়ি করে আমরা যাব আপাতত শ্রীনগর। শ্রীনগর থেকে কিছুটা খাওয়া দাওয়া করে যাব শ্রীনগর রেলওয়ে স্টেশন এবং সেখান থেকে শ্রীনগর কাটরা বন্দে ভারত ধরে আমরা পৌঁছবো কাটরা।
বরফের জল
এটা হচ্ছে ঝিলাম নদী।
হ্যালো।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম শ্রীনগর স্টেশনে এবং শ্রীনগর স্টেশন থেকেই আমরা শ্রীনগর টু কাটরা বন্দে ভারত এক্সপ্রেস ধরে পৌঁছবো কাটরা শ্রীমাতা বৈষ্ণোদেবীর দর্শনের উদ্দেশ্যে।
শ্রীনগর টু শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা বন্দে ভারত এক্সপ্রেসে C1 কোচে আমাদের 17, 18, 19 নম্বর সিটে বুকিং। এই হচ্ছে আমাদের নতুন বন্দে ভারতের ইন্টেরিয়ার, যথেষ্ট সুন্দর। এবং এই হচ্ছে আমাদের সিট। আপাতত আমরা আছি শ্রীনগর টু শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা বন্দে ভারত এক্সপ্রেসে। আমাদের ট্রেন দুপুর 2টো বেজে শ্রীনগর স্টেশন থেকে ছেড়ে যাবে শ্রীমাতা কাটরা বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে, এবং আমরা সেখান থেকেই মাতা বৈষ্ণোদেবীর দর্শনে যাব। আমাদের সিট নাম্বার, আমরা C1 coach পেয়েছি, যেটা একদম ইঞ্জিন কম্পার্টমেন্ট তার কাছে। এবং আমাদের সিট নাম্বার 17, 18, 19।
रुक जा रुक जा रुक जा, आगे रख दूंगा आगे।
সিট 17-য় আছে মিলন, মিলন হাই করে দাও। এবং রয়েছে অনির্বাণ, এবং অনির্বাণের পাশের সিট আমার। এরপর একবারে বেশ কিছু দৃশ্য আরও আমরা ট্রেন থেকে ক্যাপচার করব এবং তারপর একদম কাটরা স্টেশনে আপনাদের সাথে দেখা হবে। ফাইনালি আমরা শ্রীনগরকে টাটা গুড বাই জানিয়ে শ্রীনগর থেকে বন্দে ভারতে আমরা যাত্রা শুরু করলাম শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরার উদ্দেশ্যে। ট্রেন ঠিক দুপুর 2টো, একদম ঘড়ির কাঁটায় কাঁটায় দুপুর 2টোর শ্রীনগর স্টেশন থেকে ছেড়ে চলেছে। আপাতত মাঝখানে একটাই স্টপেজ বানিহাল, তারপর আমরা পৌঁছে যাব শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা। এবং এই জার্নিটা এই কারণে ইন্টারেস্টিং, কিছুদিন আগেই এই ট্রেনটার শুভ উদ্বোধন করেছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়। এবং এই ট্রেনটি খুব গুরুত্বপূর্ণ দুটি রেল ব্রিজ পেরোবে। একটি হলো চেনাব ব্রিজ, যেটা বিশ্বের উচ্চতম রেল ব্রিজ, এবং তারপর আরও একটি কেবল ব্রিজ, যেটা ভারতের প্রথম রেল কেবল ব্রিজ।
সে দুটোর ভিডিও অবশ্যই আমি দেখাবো আপনাদের। আপাতত শ্রীনগর থেকে আমরা শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
চলার জন্য এটি উপযুক্ত। সেই বন্দে ভারত যেটি গত 6ই জুন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন, সেটা যেটা নিয়ে সকলের মধ্যে অত্যন্ত উৎসাহ রয়েছে, আমাদেরও ছিল। টিকিট যেদিন প্রথম বেরোয় সেদিনকেই আমরা টিকিট কেটে ফেলি, যার ফলে টিকিট পেয়েছি। তারপরে হু হু করে টিকিটের চাহিদা এতটাই বেড়ে যায় যে হু হু করে সব টিকিট শেষ হয়ে যায় এবং অনেকের ইচ্ছা থাকলেও অনেকেই টিকিট পাননি। ওয়েটিং লিস্ট অনেক চলছে, পুরো জুলাই মাসই সম্পূর্ণ ওয়েটিং লিস্ট আছে। যাই হোক, আমরা ভাগ্যক্রমে ট্রেনের টিকিটটি পেয়েছি এবং যাত্রা শুরু করলাম।
ঘড়ির কাঁটা 3:05 ছুঁয়েছে। আমরা প্রবেশ করছি বানিহাল রেল স্টেশনে। আমাদের শ্রীনগর থেকে শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরার যে জার্নি, তার মধ্যে এটাই একমাত্র স্টপেজ, সেটা হচ্ছে বানিহাল রেল স্টেশন। আপাতত আপনারা দেখতে পাচ্ছেন একটা নৈসর্গিক সুন্দর দৃশ্য এবং তার মধ্যে দিয়েই আমরা প্রবেশ করছি বানিহাল রেল স্টেশনে। আপাতত ঘড়িতে 3:05 বাজে। আমরা দূরে দেখতে পাচ্ছি একটা ডেমু ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এটা এখানকার লোকাল ট্রেন। এই ডেমু ট্রেনটি বানিহাল থেকে বারামুলা যাবে। ফাইনালি আমরা প্রবেশ করছি বিশ্বের উচ্চতম রেল ব্রিজ চেনাব ব্রিজে।
यात्रीगण कृपया ध्यान दें, आप इस समय विश्व के सबसे ऊंचे railway arch bridge Chenab bridge के ऊपर से यात्रा कर रहे हैं, जिसकी ऊंचाई 359 मीटर है। यह पेरिस के प्रसिद्ध एफिल टॉवर से भी ऊंचा है। यह अद्वितीय ब्रिज न केवल अपनी ऊंचाई के लिए जाना जाता है, बल्कि यह 266 किलोमीटर प्रति घंटा की तेज हवाओं का सामना करने में भी सक्षम है। इसका डिजाइन जोन 5 स्तर के भूकंप को भी झेलने में सक्षम है, जो इसकी मजबूती और सुरक्षा का प्रमाण है। चिनाब ब्रिज केवल इंजीनियरिंग की मिसाल नहीं, है, बल्कि यह नए भारत की प्रगति और सामर्थ्य का भी प्रतीक है। हमें गर्व है कि यह ब्रिज पूरे विश्व में भारतीय इंजीनियरिंग की उत्कृष्टता को दर्शाता है। आप सभी अपनी गौरवशाली यात्रा वृत्तांत हमारे साथ साझा करें। धन्यवाद। Ladies and gentlemen, we are now crossing the world's highest railway arch bridge, the Chenab Bridge. At 359 meters above the riverbed, it's taller than the Eiffel Tower and spans 1,315 meters. This robust structure can withstand extreme seismic and weather conditions, ensuring your safe journey. Enjoy this historic moment.
আগে থাক টানেল হয়তো বেশি লম্বা নয়, আগে থাকতে।
आपके सामने है भारत का पहला cable stayed railway bridge, Anji bridge. Bharat की बेमिसाल इंजीनियरिंग के नए गौरव अंजी ब्रिज की ऊंचाई नदी तल से 331 मीटर है। यह ब्रिज 96 केबल्स द्वारा सपोर्टेड है। भारतीय इंजीनियरिंग के नई तकनीक और नवाचार को महसूस करें एवं इसका अनुभव हमारे साथ साझा करें। धन्यवाद। Greeting passengers, catch a glimpse as we cross India's first cable-stayed railway bridge, the Anji Ghat Bridge. A marvel of engineering brilliance, it features a single inverted Y pylon standing 193 meters high with 331 meters above the riverbed. Supported by 96 stay cables, this innovative structure.
Finally আমরা শ্রীনগর থেকে শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা স্টেশনে এসে পৌঁছালাম। আমরা আপাতত আছি শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা স্টেশনে। এই আমাদের বন্দে ভারত ট্রেন, একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করব।
আমাদের এরপর আপাতত আমাদের গন্তব্য হবে বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ডের আন্ডারে তাদের যে ডরমেটরি রয়েছে সেখানে আমরা থাকবো এবং আগামীকাল ভোরবেলা আমরা শ্রীমাতা বৈষ্ণোদেবীর দর্শনের উদ্দেশ্যে আবার ট্রেকিং শুরু করব। আপাতত কাটরার রাজপথে আমাদের এখন যাওয়ার পালা। শ্রীনগরকে বিদায় জানিয়ে এবং বরফানি বাবার দর্শন সম্পূর্ণ করে আপাতত আমরা চলেছি মাতা বৈষ্ণোদেবীর দর্শনের উদ্দেশ্যে। কাটরা থেকে আমরা একটা অটো নিয়ে নিয়েছি। আমাদের আপাতত গন্তব্য ট্রিকুটা ভবন। অটো ভাড়া নিয়েছে 160 টাকা। আমরা আপাতত কাটরা থেকে ত্রিকুটা ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা রাত্রে এখানেই থাকবো এবং আগামীকাল ভোরবেলা আমরা মাতা বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এই হচ্ছে ত্রিকুট ভবন, এখানে আমাদের বুকিং রয়েছে। আপাতত আগামী দুটো রাত আমাদের এই ত্রিকুট ভবনেই থাকতে হবে। আমরা আপাতত আছি ত্রিকুট ডরমেটরিতে।